দেখুন নিতাই হরিবল। আমি আছি গঙ্গা স্নানে, অর্থাৎ অযোধ্যা রাম মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা স্নান। গঙ্গা স্নানের জন্য আমরা এসেছি, আমাদের দল আমাদের বাংলাদেশ থেকে যে এক বাস এসেছে, ওরা এসেছে।
আমাদের প্রোগ্রাম হচ্ছে
তো সকালের দৃশ্য, এই যে দেখেন সূর্য উঠে গেছে।
চার ধাম
এটা হলো রাস্তা বলতে এখানে এপারে ব্রিজ করা হয়েছে, রাস্তা বলতে অনেক বড় সেতু। এই যে দেখেন, আমরা স্নান করব।
19 দিনের 20 দিনের প্রোগ্রাম।
এই দেখছেন গঙ্গা স্নান, এর মধ্যে আমরা গঙ্গা স্নান করব, সবাই এসেছে।
এবং সর্বপ্রথম আমরা অযোধ্যায় দর্শন করুন এই যে গঙ্গা স্নান। দাদা মুই আগে স্নান করো।
পয়সা দেওয়ার লাগে হ্যাঁ।
এই ব্যাগটা দিয়ে স্নান করলে তো জরিমানা। তোর গামছা কোনটা রে?